তো আজকে দুপুরে রান্না করা হবে এখানে ডাঁটার শাক। আর শাকগুলো দেখেন একবারই কচি কচি আর অনেক ফ্রেশ, আমি ধুয়ে রেখেছি। আর এই পাশে যে লাউ কেটে রেখেছি, লাউটা কিন্তু আমি এভাবে লম্বা লম্বা করে নিয়েছি। প্রত্যেকটা লাউ কিন্তু দেখুন এই যে এভাবে একটু মোটা করে কেটে নিয়েছি। এই লাউটা কিন্তু এই যেখানে পাঙ্গাস মাছ আমি লবণ হলুদ আগে মাখিয়ে রেখেছি, সেটা দিয়ে রান্না করা হবে। আর এই তো এই পাশে চিংড়ি মাছ নিয়েছি সামান্য, আর এই যে আলু কেটে নিয়েছি, এটা কিন্তু এই ডাঁটা শাক দিয়ে রান্না করা হবে। আর এই যে আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কেটে রেখেছি। তো চলুন তাহলে রান্নাটা চাপিয়ে দিই। আর এ পাশ দিয়ে আমি এই যে চুলা ধরিয়ে দিব দুইটাই, তো দেখতে থাকুন। আর এই পাশ দিয়ে কিন্তু আমি এই যে চিংড়ি মাছ আর আলুগুলো দিয়ে দিয়েছি, সেগুলো কিন্তু ভেজে নিব। এই যে দেখুন আমি কিন্তু এগুলোকে ভেজে নিব ভাবে, খুব বেশি ভাজবো না, হালকা ভাজা দিব। আর এই পাশ দিয়ে আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি এই পাশ দিয়ে একে একে সব মাছগুলো কিন্তু দিয়ে দিব। এই তো দেখুন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু হালকা করে ভেজেছি, খুব ভাজিনি। আর ওই পাশে আমি চূড়ায় আবার তেল দিয়ে দিয়েছি। এখন এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দিব। পেঁয়াজের পরিমাপটা কিন্তু আমি বেশি দিয়েছি, কিন্তু আমি দিয়ে দিব। আর এটাও আমি বেশি ভাজবো না, হালকা ভাজা দিব, কারণ বেশি ভাজলে শাকের কালারটা না অন্যরকম হয়ে যায়, ভালো হয় না। আর এই পাশ দিয়ে দেখুন আমার মাছটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিব আর এক পিঠের জন্য। এই যে দেখুন এভাবে কিন্তু আমি বাকি মাছগুলো ভেজে নেব। এই তো দেখুন আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, খুব ভাজবো না। চুলার জালটা কিন্তু আমি কমিয়ে দিব, দিয়ে এখানে সব বাটা মশলাগুলো দিয়ে দিব। এই যে আমি আদা বাটা দিলাম হাফ চামচ মতন, রসুন বাটাটাও হাফ চামচের মতন দিয়ে দিলাম, আর জিরা বাটা সামান্য দিলাম, যেহেতু আমি জিরার গুঁড়ি দিব। যেখানে এখন কিন্তু কষা হবে। আর এপাশ দিয়ে কিন্তু আমি একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না ধরে যায়। অল্প সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি বাকি গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিব। তো দেখুন এখন আমি এই যে লবণ দিয়ে দেবো, যেহেতু আমি আলু ভেজে নিয়েছি সেখানে লবণ দিয়েছি, আর এখানে তার জন্য অল্প লবণ দিলাম। এই যে অল্প আমি শুকনো মরিচ দিয়ে দেবো, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি। আর শাকটা একটু ঝাল না হলে কেন জানি মনে হয় টেস্ট হয় না। আর এই যে হলুদ দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু ভালো করে কষাবো, তারপরে শাকগুলো দিয়ে দিব। আর এর পাশে দেখুন আমার কিন্তু মশলাটা অলমোস্ট কষা হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। এই তো আমার শাকগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকগুলো কিন্তু নরম হয়ে আসলেই আমি হচ্ছে আলু আর পিঠা দিয়ে দিব। আর এ পাশে দেখুন আমার মাছগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলে হচ্ছে মশলা দিয়ে দেব, বাটা মশলা। এই তো এখানে আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এই তো আমি এখানে হাফ চামচ মতন জিরা বাটা নিয়েছি, 1 চামচ রসুন বাটা, এই তো আর একটু দিয়ে দিলাম রসুন বাটা। দেখুন আমার শাকটা কিন্তু নরম হয়ে গেছে। আর এই যে দেখুন আমি কিন্তু এই যে আলুটা আর মাছটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি অল্প জালে অনেকক্ষণ ধরে কষানো হবে, এই জালটা আমি কমিয়ে দিয়েছি। আবার কিন্তু এই যে ঢেকে দেবো এখন। এপাশ দিয়ে কিন্তু আমার মশলাটা কষানো হয়েছে। এখন আমি বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে লবণ অ্যাড করছি। লবণ হচ্ছে পরিমাপ মতন দিতে হবে। এই যে দেখুন আমি কিন্তু এখানে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর সামান্য ধনিয়া গুঁড়ি দিয়েছি। আসলে ঝালটা যে যার নিজের মতন দিতে পারেন। তো আমি এটাকে অনেকক্ষণ ধরে কষাবো, কষিয়ে কিন্তু তারপরে সবজিটা দিয়ে দিব। কি অবস্থা এই যে দেখুন, এই যে আমার লাউটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গেছে। আসলে আমি আগে দিয়ে দিয়েছি, কারণ আমি ওদিকে পড়া দেখাচ্ছিলাম, এই জন্য ওটা নেওয়া হয়নি। এই দেখুন আমি কিন্তু এখানে কাঠ মশলা গুঁড়া করে রেখেছি, এলাচ, কাঠ, তেজপাতা, তারপরে হচ্ছে লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ সব একসাথে ভেজে গুঁড়া করে রেখেছি, সেটাই কিন্তু দিয়ে দিলাম। এই দেখুন আর একটু কষাবো, তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব।
দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এই পাশে চলুন দেখা যাক আমার শাকের কী অবস্থা। এই যে দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আমি এখন একটু পানি দিয়ে দিব। এই তো দেখুন আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি। আর পানিটা হালকা শুকালেই কিন্তু আমার হয়ে যাবে। তো দেখতে থাকুন। চলুন তাহলে দেখা যাক কি অবস্থা। এই যে দেখুন কি সুন্দর হয়ে কিন্তু তেলটা ছড়িয়ে গেছে। আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর দেখুন প্রত্যেকটা কিন্তু একবার নরম, একবারেই সফট হয়ে গেছে। এই যে দেখুন, আর সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি পানি দিয়ে দিব। কয়েকবার ফুটলেই কিন্তু আমি এখানে মাছগুলো দিয়ে দেব। চলুন তাহলে দেখা যাক। এই যে আমার কিন্তু ফুটে গেছে। দেখুন এখন আমি মাছগুলো ঢেলে দেব। এই যে মাছগুলো ঢেলে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে কিন্তু আমার রান্না কমপ্লিট। দেখি শাকের কি অবস্থা। এই যে দেখুন শাকটা কিন্তু আমার হয়ে গেছে। আর এভাবে শাক কিন্তু খেতে ভালোই লাগে। এভাবে আমার বড় ফুপি রান্না করতো, তো তাই আমি ট্রাই করলাম, আর কিন্তু ভালোই লাগে এভাবে। মাঝে মাঝে আপনারা বানাবেন, দেখবেন ভালো লাগবে। এই যে আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম। এখন কিন্তু আমি নেড়ে চুলাটা অফ করে দিব। আমি কিন্তু আর শুকাবো না, শুকালে কিন্তু ভালো লাগবে না। আর শাকের কালারটাও কিন্তু দেখুন সবুজ সবুজ হয়ে আছে। এই যে দেখুন হয়ে গেছে। এখন আমি চুলাটা এই যে অফ করে দিলাম। এই যে আর এই পাশে কিন্তু আমার মাছটাও হয়ে এসেছে। এই যে দেখুন আমি কিন্তু আজকে একটু পাতলাই ঝোল রাখবো, কারণ যেহেতু এখানে সবজি দেওয়া হয়েছে, আমি লাউটা দিয়েছি, সেহেতু পাতলা ঝোলই ভালো লাগবে, বেশি গাঢ় হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর এই যে পাশে দেখুন, এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই তো আমার রান্নার ফাইনাল লুক। এই যে দেখুন, আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন, তাই না? আর এই পাশে এই যে দেখুন, এই কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। দেখে কিন্তু এখনই খেতে ইচ্ছে করছে, তাই না? তো খেতে হলে চলে আসুন আমার বাসায়।
তো মেয়েকে খাইয়ে দেখবো কেমন হয়েছে, তো সাথে থাকুন। আমার মেয়েদের খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছি। এটা ছোট মেয়ের প্লেট। আসলে আমার ছোট মেয়ে কোনো মাছই খায় না, সেজন্য ওকে আমি মাছ দিইনি। আর এ পাশে দেখুন এই যে বড় মেয়ের প্লেট সাজিয়ে নিয়েছি, এখন মেয়েদের দিয়ে দেব, আর মেয়েরা খেয়ে দেখবে কেমন হয়েছে। তো আম্মু খেয়ে দেখো, দেখে বলো কেমন হয়েছে, আর তুমিও খেয়ে দেখে বলো কেমন হয়েছে।
চিংড়ি মাছ, এখানে পেটির মাছ, আর এই যে এখানে পটল, এখানে ভাত। আম্মু কত
হ্যাঁ আম্মু খেয়ে বলো কেমন হয়েছে।
বিসমিল্লাহ, দারুণ।
এই তো মেয়েরা রিভিউ দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
এরকম খাবার কেউ বানাতে পারে না আম্মুর মতন।
বিসমিল্লাহ। কখন
অবুঝো কখনোই খাওয়া খাইনি, আজকে প্রথমবার খেয়ে আমার মনটা একদম ভরে গেল।
আমি এরকম না, কখন করলাম।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।
আম্মু আম্মু, টাটা, আল্লাহ হাফেজ।
টাটা।